এই যে নেন এক গ্লাস ঠান্ডা শরবত খান। ভাবি এদিকে আসো তো। আচ্ছা, এই যে সারাদিন যে ঘরের মধ্যে শুয়ে বসে থাকো, আজকে আমার কোনো দিক খেয়াল রাখছো? ওই যে কামলা যে একখান নিছো, এই কামলা কি কাজ করে?
আচ্ছা, সবকে আমি দেখবো, তুমি কি করো? সারাদিন খালি ফেসবুক টিপো। যাও তুমি যাই দেখো,
ভাবি দেখো, আমি কোনো কাজ কাম করতে পারবো না, এই সংসার তোমার, আর কদিন পরে তো আমি চলে যাবো, তখন কি করবা?
যখন যাবা তখন আমার সংসার আমি কি করবো করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এখানে থাকো, আমি দেখি কামলাটাই কি কাজ কাম করতেছে।
এখন যাও কি তুমি? আচ্ছা যাও।
দেখো আবার কিছু কি কাজ শেষ?
হ্যাঁ, সব শেষ করে।
কি কাজ করছেন?
ওমা দেখেন সবগুলি কাজ।
ওমা, আপনারা যে কাজ করতে দিয়েছে সে কাজই তো করেন নাই। আপনারা কইছি এই টপ গুলো এখান থেকে নিয়ে ওইখানে লাগাইবেন, আপনি তা না করে এখানে রেখে দিছেন।
কি কর আপনি মনে ভুলে গেছেন।
এই জন্য বয়স্ক মানুষ কাজে নিই না, আমাকে বাসায় সবসময় ইয়াং মানুষ কাজে রাখি, বয়স্ক মানুষ কোনো কাজই করতে পারে না।
দেখেন আমি ওই টপগুলি ওদিকে ঠিকই রাখছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকা। শোনেন, আপনার জন্য কয় টাকা?
হুম, টাকা হলো আমার চোদ্দশো টাকা পাবো। হ্যাঁ হ্যাঁ।
চোদ্দশো টাকা? এই দুই ঘন্টা কাজ করে চোদ্দশো টাকা?
ও মা, আগে আসলো সাতশো টাকা, আর এই যে এখন সাতশো টাকা আজকে। এই হ্যাঁ,
চোদ্দশো না, আমি আপনার পনেরোশো দেবো, তবে ভাবির কাছে কইবেন না।
কম না, এটা এমন কি কথা যে কম না। হ্যাঁ
এই যে শোনেন, এই যে আপনি যে কাজ করছেন সারাদিনে গাধার মতো খাটতেছেন, কয় টাকা দিব?
হ্যাঁ,
চোদ্দশো টাকা। আর আমি আপনারে মাত্র পাঁচ মিনিট পাঁচ মিনিট কাজ করবেন, আপনার একশো টাকা বেশি দিব, বকশিসও দিব।
কোন কি তাড়াতাড়ি কোন, আমি তো কাজের লোক, আমি কাজ করবো, আমার টাকা আমার দরকার। কি কাজ করতে হবে?
আরে তেমন কোনো কাজ না, একটা ছোট্ট একটা কাজ।
ছোট্ট কাজ।
হ
আর কোন, আমি তাড়াতাড়ি।
করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি করবো না, আমি কাজের লোক না।
এই যে কারোর কাছে কিন্তু এই কথা কইতে পারবেন না।
না, আমি চুপ কামলা মানুষ।
হ্যাঁ দেখেন, আমাকে বাসায় সবসময় আমি,
চল, আচ্ছা আপনি কি কাজ করবেন চলেন, তুই কোন জায়গায়?
আমার কাজটা হচ্ছে আমি যে বাসায় কাজের লোক রাখি, সব কাজের লোকরে দিয়ে ওই কাজটা করায়, কারণ আপনি ওই কাজটাই করবেন।
হ্যাঁ চলেন, কোন জায়গায় করতে হবে করবেন তো আপনি, না করবেন করবেন
আরে নিয়ে যাবোই তো, আসেন। তবে ভাবিরা কিন্তু কিছু কইবেন না।
না। আচ্ছা,
যে খাটার কাজ করেন। এই যে নেন এক গ্লাস ঠান্ডা শরবত খান। শরবত।
আর যদি ভালোভাবে।